কেবলার দিকে পা মেলে বসা বা শোয়া যাবে কিনা কেবলার দিকে পশ্চিম দিকে পা মেলে বসা বা শোয়া যাবে কিনা উত্তর হলো যাবে কোন বড় গুনাহ হবে না কারণ হাদিসে কেবলার দিকে পা মেলার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই কিন্তু কেবলার সম্মানার্থ যদি আপনি ওইদিকে দিকে না মেলেন কেবলার প্রতি শ্রদ্ধার জন্য তাহলে সেটা ভালো আপনি কেবলার দিকে শুলেন না পাও দিয়া যে এইদিকে কেবলা আছে আমি সেদিকে মাথা দিই কেবলাকে ভালোবাসি সেই জন্য বাবা মার দিকে যেরকম পাও দেয় না এটা আসলে অনেকটা সংস্কৃতি বা কালচারের উপর নির্ভর করে এরাবিয়ানদের কালচার হলো একজনের দিকে আরেকজনের পাও দিলে এটা তারা কোনো দোষ নয় কিছু মনে করে না মানুষকে ওরা পাও দিয়ে ডাকে আপনি নামাজ জন্য ডাক দিবে তা আমার দেশে কি করে মানুষ হাত দিয়ে উঠায় ভাই উঠে যান তাই না ওরা অনেক সময় দেখা যায় এরকম পা দিয়া উষ্ঠা দিতে থাকে এই উঠো আমাদের সময় এটা কেউ কিছু মনে করেন এটা একটা দোষ এটা একটা কালচার এটা একটা কি সংস্কৃতি এক এক দেশে এক এক সংস্কৃতি